বাংলাদেশ পুলিশ অ্যাসোসিয়েশনের নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ আবদুল্লাহেল বাকি বলেছেন, পুলিশ বাহিনীর অভ্যন্তরীণ চলমান অস্থিরতা দ্রুত নিরসন করে জনগণের সেবায় থানা ও পুলিশ কার্যক্রম শুরু করবেন পুলিশ সদস্যরা। বুধবার বিকেলে রাজধানীর পল্টনে বাংলাদেশ পুলিশ অ্যাসোসিয়েশনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। তিনি বলেন, পুলিশ জনগণের বন্ধু, কিন্তু হাসিনা সরকারের আমলে রাজনৈতিক প্রতিহিংসার কারণে পুলিশ বাহিনীকে লাঠিয়াল বাহিনীতে পরিণত করা হয়েছে। জনগণকে নির্যাতন ও নিপীড়নে পুলিশকে ব্যবহার করা হয়েছে, সেই সময় আর ফিরে আসবে না। তিনি আরও বলেন, হাসিনা সরকারের আমলে অনেক ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা আওয়ামী লীগের এজেন্ট হিসেবে কাজ করেছেন। ফলে থানায় থাকা ঊর্ধ্বতন কর্মকর্তারা অনৈতিক নির্দেশ পালন করতে বাধ্য হয়েছেন। সেই কর্মকর্তারাই গতকাল ধর্মঘটের ডাক দিয়েছেন, কিন্তু পুলিশ কখনোই ধর্মঘট করতে পারে না। পুলিশের ইতিহাসে এটিই প্রথম। আমরা বাংলাদেশ পুলিশ অ্যাসোসিয়েশনের পূর্ববর্তী কমিটি বিলুপ্ত করে নতুন কমিটি ঘোষণা করছি। আমরা দ্রুত আমাদের কার্যক্রম শুরু করে জনগণের জন্য কাজ করব। সংগঠনের সভাপতি পুলিশ পরিদর্শক আবদুল্লাহেল বাকির সই করা লিখিত এক বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশ পুলিশ অ্যাসোসিয়েশন একটি অতি প্রাচীন সংগঠন। পুলিশ সদস্যদের সার্বিক কল্যাণে এই সংগঠনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিপীড়িত নিরপরাধ সাধারণ পুলিশ সদস্যদের জীবন বিপন্ন হওয়ার কথা উল্লেখ করে তিনি বলেন, এই সংকটময় মুহূর্তে আমরা বাংলাদেশ পুলিশ অ্যাসোসিয়েশনের সদস্যবৃন্দ পরিস্থিতি পর্যবেক্ষণ করে বিবেকের তাড়নায় গত ৬ আগস্ট জরুরি সভার জন্য অ্যাসোসিয়েশনের কার্যালয়ে সমবেত হই। বহু চেষ্টা করেও বর্তমান নির্বাহী কমিটির সদস্যদের কোনো সন্ধান পাওয়া যায়নি। এমনকি মুঠোফোনেও তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেও যোগাযোগ স্থাপন করা সম্ভব হয়নি। সুতরাং সহজে অনুমেয় যে পতিত স্বৈরতন্ত্রের দোসর হিসেবে জনগণের গণরাগ এড়াতে তারা আত্মগোপনে চলে গেছে। তাই এই দুঃসময়ে অধস্তন পুলিশ সদস্যদের কাছে সঠিক বার্তা পৌঁছে দিতে উপস্থিত সব সদস্য ঐক্যমত্যের ভিত্তিতে পূর্বের নির্বাহী কমিটি বিলুপ্ত করে নতুন ৩৯ সদস্য বিশিষ্ট নির্বাহী কমিটি গঠনের সিদ্ধান্ত গ্রহণ করি। নবনির্বাচিত কমিটিতে সভাপতি পুলিশ পরিদর্শক মোহাম্মদ আবদুল্লাহেল বাকি ও সাধারণ সম্পাদক পুলিশ পরিদর্শক মোহাম্মদ দাউদ হোসেনের নেতৃত্বে বাংলাদেশ পুলিশ অ্যাসোসিয়েশনের কার্যক্রম পরিচালিত হবে। অ্যাসোসিয়েশনের সদস্যরা গভীর উদ্বেগের সঙ্গে আরও লক্ষ্য করেছেন যে বিলুপ্ত কমিটির পক্ষ থেকে একটি স্বাক্ষরবিহীন নোটিশ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হয়েছে, যা ইতিমধ্যে বৈদ্যুতিক ও মুদ্রিত গণমাধ্যমেও প্রচারিত হয়েছে। ওই নোটিশে ৬ আগস্ট থেকে সারা দেশের সব পুলিশের সদস্যদের জন্য অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট পালনের জন্য ডাক দেওয়া হয়েছে। নবগঠিত নির্বাহী কমিটি মনে করেন, এই ধরনের ধর্মঘটের ডাক দেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রের অংশ। আমরা এ ধরনের দায়িত্বজ্ঞানহীন কাজকে সম্পূর্ণ অবৈধ ও ভিত্তিহীন বলে ঘোষণা করছি। আমরা সব অধস্তন পুলিশ সদস্যকে জনগণের প্রত্যাশা অনুযায়ী দায়িত্ব পালনের তাগিদ দিচ্ছি, যাতে এই নতুন বিজয়ের আনন্দ স্নান না হয়, বলেন আবদুল্লাহেল বাকি। সব স্তরের জনগণকে নিরপরাধ নির্যাতিত সাধারণ পুলিশ সদস্যদের রক্ষায় সর্বাত্মক সহযোগিতার আহ্বান জানিয়ে পুলিশ কর্মকর্তা বলেন, আমরা আশা করি বৈষম্য বিরোধী ছাত্র ও জনতার অভ্যুত্থানের চেতনায় উজ্জীবিত হয়ে জনবান্ধব নতুন পুলিশ নেতৃত্ব জনগণের আশা আকাঙ্ক্ষা প্রতিফলিত করে একটি নতুন যাত্রা শুরু করবেন। আমরা আরও ঘোষণা করছি যে জনগণ কর্তৃক নিন্দিত দায়ী পুলিশ সদস্যদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে আমরা বদ্ধপরিকর।